Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছো। তো আজ একটা নতুন ব্লগের ভিডিও নিয়ে চলে এসেছি। এখন শীতের সময় বুঝতেই পারছো, তো এখন রাত মোটামুটি সাড়ে 12টার উপরে বাজে। তো এবেলা থেকে তোমরা প্রায়ই আমার এই চ্যানেলে হরর রিলেটিভ ব্লগ দেখতে পাবে, মানে ভূত প্রেত নিয়েই বেশিরভাগ ভিডিও করবো এবেলা। তো আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। এই দেখতে পাচ্ছ এটা একটা পুরো একটা মাছের যে ঘের, তো এখানে ছোট একটা বাচ্চা এই পানিতে খেলতে গিয়ে পড়ে মারা যায়। তো তারপর থেকেই এখানে সন্ধ্যের পরে আর অনেকটা রাত্রে এখানে অনেক কিছুই দেখা যায়, মানে বাচ্চা কান্নার আওয়াজ বলো, অনেক কিছু দেখা যায়। তো দেখতে পাচ্ছ প্রচুর বড় এটা মাছের একটা ঘের। তো এখানে ছোট্ট একটা আলা মতো করা আছে, যেটা আমাদের বাংলায় বলে আলা, ঘর টাইপের। তো এটা করা আছে এখানে। যার এই যে ঘেরটা, ও সামনে আয় ঠিক দেখাচ্ছে। তো যার এই ঘের সে এটা চকি দেয় এই ঘেরটা। তো উনি বললো যে এখানে এতটাই মানে ভূত প্রেতের উপদ্রব হয় রাত্রিবেলা, সে থাকতে পারে না। দেখতে পাচ্ছ পুরো এটা ফাঁকা, থাকে না। তো আমি অনেকটাই সাহস নিয়ে আমরা দুজনে এসেছি। তো যার চ্যানেল সে আমার সামনেই দাঁড়িয়েছে, ভিডিওটা করছে, আর আমি সামনে জাস্ট ইন্ট্রোডাকশান দিচ্ছি, কেননা একজন তো ক্যামেরা নিতেই হবে। তো দেখতে পাচ্ছ এখানে আবার এই উচ্ছে ক্ষেত করেছে। তো এখানে অনেক কিছু দেখা যায়, তো সেটা আমরা চাচ্ছি যে সত্যি কি দেখা যায় কি দেখা যায় না, চলো এটা দেখবো আমরা। সেটা দেখাচ্ছি ভালোভাবে, দেখো। দেখো এর মধ্যে থাকতো কিন্তু এখনও কেউ নেই, দেখতেই পাচ্ছ। আর এই সাইডে পুরোটাই ক্ষেত। আর একটা জিনিস দেখায়, এদিকে আসো, এই দিকটায় পুরো, এই দিকটায় দেখো, এই দিকটায় পুরোটাই কলা বাগান। আর ওই পাশটায় আমার আলোটাই দেখা যাবে না, আর আবসা আবসা যে আলো জ্বলছে সব অনেকটা দূর দূর বাড়ি, দেখতেই পাচ্ছ। ওই সামনে একটা এ আছে কবরস্থান, ভীষণ বড় কবরস্থান। ওখানে বাচ্চাদের থেকে শুরু করে সবারই মাটি দেওয়া যায়। এইখানটায় ঠিক এইখানটায় যে ওই আলোটা জ্বলছে, ঠিক ওর অনেকটা সামনে এটা, ওখানটায় দুটো তিনটে কবর আছে। খুবই খারাপ জায়গা ওটা, মানে অনেক বছর আগেকার একটা ঘটনা আছে, ওটা বলতে গেলে অনেকটা ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো এখানেই অনেক কিছু দেখা যায় শুনেছি, তা সেটা কি সত্যি আমরা দেখতে এসেছি। আর এখন থেকে আমার এই চ্যানেলে তোমরা আমাদের এই চ্যানেলটায় হরর মানে ভূত প্রেত কালা জাদু থেকে শুরু করে সব রকমের ভিডিও দেখতে পাবে। তো আশা করি খুবই ভালো লাগবে। তো সেইসব ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো
কেউ কাঁদছে মনে হচ্ছে ওখানে।
ঘুরো দেখি ওই দিকটা ক্যামেরা। বন্ধুরা দেখতে পাচ্ছি এখান থেকে কান্নার আওয়াজ আসছে এর ভেতর থেকেই। আর সামনে
হুম, বেশি দূরে যাস না, কিছু হয়ে যেতে পারে।
দেখতেই পাচ্ছ কিন্তু হঠাৎই বন্ধ হয়ে গেল। লাই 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 লাই। কে দেখো, আমরা কোনো কিছু আপনার ক্ষতি করতে আসিনি। তো আমাদের অনুমান ঠিকই হলো, আর যারা বললো সবারই অনুমানই ঠিক। আপনারা আওয়াজটা শুনতে পেয়েছেন কিনা আমি বলতে পারবো না, কিন্তু যখনই কাছে আসার চেষ্টা করলাম তখনই বন্ধ হয়ে গেল। দেখতেই পাচ্ছ,
হ্যাঁ,
সরিয়ে আয়, সরিয়ে আয়, সরিয়ে আয়, ওখান থেকে সরিয়ে আয়। ও আল্লাহ, কে কি ভয়ানক! এখানটা এর ভেতর থেকে আওয়াজটা আসছে। এই মোবাইলটা দিয়ে আমার কাছে, আমি আগে গিয়ে একটু দেখি। দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু আওয়াজটা আসছে এর ভেতর থেকে। তো এর ভেতরে দেখো একটা দেখতে পাচ্ছ, এর মধ্যে একটা মেশিনও কিন্তু আছে যেটা দিয়ে পানি তোলে, মনে হচ্ছে খেতে দেয়। তো এর ভেতর থেকে আওয়াজটা আসছে, কি ভয়ানক দেখতে পাচ্ছ। আর এখানে কিছু কুমড়ো ক্ষেত করা আছে, আর এই রাত্রিবেলা মাঠে মানে জল দিচ্ছিল। সত্যি এটা একটু ভয়ানক খুবই। আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকটা আয়। এদিকটায় যখনই আসছি তখনই আওয়াজটা আসছে, তো দেখতেই পাচ্ছ। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা, ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
ওখানে কি জ্বলছে? ওখানে
বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু, দূরে যাস না, কাছে যাস না, কাছে যাস না, এখানে কিন্তু কিছু ওর ভেতরে কিন্তু আগুন টাইপের কিছু কিন্তু জ্বলছে, দেখতেই পাচ্ছ। ভয়ানক একটা দৃশ্য। পিছনে এই দিকটা থেকে একটা ভীষণ আওয়াজ আসলো, মনে হলো যেন পুকুরে কেউ যেন লাফ মারলো। ঠিক এই যখন আমি এবার আসলাম, হঠাৎ এখান থেকে আগুনটা নেই, কিন্তু তারপরে এখান থেকে ভীষণ জোরে একটা আওয়াজ আসলো। সামনে চল তোর উপর দেখি কোনো কিছু আছে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছ ভীষণই একটা মনে হচ্ছে যেন কেউ কারা আমাদের উপরে একটু মানে অসন্তুষ্ট, কারণ ওরা চায় না যেরকমভাবে ভিডিও করা হোক। দেখতেই পাচ্ছি এখানে কিছু জ্বলছিল আগুনের মতো, যেটা আমরা দেখতে পেলাম। আপনারা দেখতে পেয়েছেন কিনা জানি না। এটা খুবই একটা এর ব্যাপার, ভয়ানক ব্যাপার। তো ওই দিকটায় মনে হচ্ছে যেন কারা যেন ওই দিকটা হেঁটে বেড়াচ্ছে বাগানটাতে। তো আমরা এখানে ভিডিওটা বন্ধ করছি, আবার এরকম ভিডিও নিয়ে আসবো অন্য জায়গার ভয়ানক জায়গার ভিডিও নিয়ে। তো আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করুন, আর এখন থেকে এরকমই ভিডিও দেখতে পাবেন। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।